আচ্ছা, ইকবালকে ফোন দিই।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ বলো ইকবাল।
স্যার, আপনি যে ইনফরমেশনটা দিয়েছিলেন আমি ওইখানে আছি, এর পাশে দাঁড়ায় আছে স্যার। আমি কি স্যার এখানে যাব?
না, তোমার এখন কিছু করার দরকার নেই, তুমি অফিসে আসো, তারপরে আমি পুরো ফোর্স নিয়ে তারপরে তোমাকে পাঠাবো।
ঠিক আছে স্যার। স্যার তাহলে আমি আপনার কাছে আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তুমি এখন কিছু করো না, চলে আসো। জি ঠিক আছে, রাখো।
Okay sir. জি স্যার।
এই তোকে ধর, আমি ভাইয়ের কাছে ফোন দিই। হ্যালো ভাই, হ্যাঁ আমরা ওকে ধরেছি, কিডন্যাপ করেছি, আমরা কে নিয়ে আসবো তোমার কাছে? আচ্ছা ঠিক আছে, আমরা আসতেছি ওর নিয়ে। এই ভাই ওকে নিয়ে যেতে বলেছে, চলো। একদম নেওয়ার চেষ্টা করবে না, একদম কিন্তু ওপরে পাঠিয়ে দেবো তোর।
চল, তোর ব্যবস্থা হবে, চল।
ভাই নিয়ে আইছি।
ওরে নিয়ে আইসিস, আর ওখানে বাদ, আর ওখানে বেদি থোক। তুই ওর হচ্ছে বসের কাছে ফোন দে, ওর উপরে যে রইছে ওর কাছে ফোন দে।
ভাই ভাই,
হ্যাঁ বল, তোর উপরে কে রই বল, না একদম জানে মেরি দেবো বলো, বল বল।
এই নেওয়ার চেষ্টা করিস না, একদম কিন্তু তোর ওপরে পাঠিয়ে দেবো।
থাক, ওর কাছ থেকে ফোন বের কর, তোর স্যারের কাছে ফোন দে।
ফোন বের।
ভাই এই নাও, ফোন পাইছি।
হ্যালো, কে তুই?
অফিসার, হয়তো আমার অফার মেনি নে, আর নাহলে তো জুনিয়রের আমি ধরে নিয়ে আইছি, এর খালাস করে দিচ্ছি। আর নাহলে কাল তুই দুপুর 2টার সময় আমার সাথে দেখা কর।
তোর সাহস কত বড়, তুই আমাকে হুমকি দিস? ইকবলের গায়ে যদি একটা ফোঁটা লাগে তোরে আমি এখন কেটে টুকরো টুকরো রেখে দেবো। হ্যাঁ, আমি আসতেছি।
এই কি করলি তুই? এখন বসের কি জবাব দিবি তুই? এ কি করলি তুই?
ভাই ভুলে গেছে, এখন যখন হয়ে গেছে এ নিয়ে আর এ।
এই এই ওই পুলিশ আসছে, ভাগ, পুলিশ আসছে, ভাগ।
এই কে তোরা? এই কে? বল ইকবল। ও নো, এই কে তোরা? এই এ দাঁড়া দাঁড়া দাঁড়া। এই হ্যালো, কোথায় তুই? তোর যদি কলিজায় পানি থাকে তুই এখন আমার সাথে দেখা করবি। তুই এক্ষুনি আয়। ঠিক আছে, আমি আসতেছি। অবশ্যই তো দেখা পেয়ে গেলাম, বল কি বলবি তুই?
এ দেখিস।